বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে নিয়ে। কিসের বিষয়? যে না, আমরা সবাই জানি যে এবছর যারা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের সেমিস্টার সিস্টেমের মাধ্যমে পরীক্ষা দিতে হবে। তো সেমিস্টার সিস্টেম কি আমরা এর আগে পরে বলেছি যে না, বছরে দুটো পরীক্ষা, প্রথম পর্যায়ে এমসিকিউ পরীক্ষা, দ্বিতীয় পর্যায়ে ব্রড টাইপের প্রশ্নের পরীক্ষা। এবং প্রথম পর্যায়ে এমসিকিউ পরীক্ষা দিলাম, দ্বিতীয় পর্যায়ে ব্রড কোশ্চেনের পরীক্ষা দিলাম, তার মাঝে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিলাম বা প্রজেক্টের বিভিন্ন পেপার জমা করলাম, সমস্ত কিছু ঠিকঠাকই ছিল। এবার যেটা মূল আমাদের প্রশ্ন ছিল যে স্যার পরীক্ষাটা কোথায় হবে, অর্থাৎ দুবার অন্য স্কুলে বছরে যাব নাকি পরীক্ষা সেন্টারটা কোথায় পড়বে। তা দেখো, এখনো পর্যন্ত গভর্নমেন্ট অথরাইজড কোনো রুলস এখনো পর্যন্ত আমাদের হাতে আসেনি। তবে আমরা যতটুকু তথ্য পাচ্ছি তাতে করে প্রথম এমসিকিউ এর যে পরীক্ষাটা, কথাটা ভালোভাবে বুঝবে কিন্তু, প্রথম যে শর্ট কোশ্চেনের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা তোমাদের স্কুলের বা হোম সেন্টারেই হবে। এবার অঙ্কটা একটু বোঝার চেষ্টা করো। স্কুলের হোম সেন্টারেই হবে প্রথম এমসিকিউ বা শর্ট কোশ্চেনের পরীক্ষা, যেটাতে তোমার ওএমআর শিটে তোমাকে পরীক্ষাটা দিতে হবে। এবং এর পরের যে পার্টটা, সেই পরীক্ষাটা হবে তোমার সেন্টারে গিয়ে। আমি একদম সহজ হিসাবে বলি, এবার মনে করো তুমি বাংলা পরীক্ষা দেবে। তো বাংলা পরীক্ষার ক্ষেত্রে ধরো বাংলাতে প্রজেক্টে 20 মার্ক রয়েছে আর 80 মার্কের পরীক্ষা। এই 80 মার্কের মধ্যে আমি ধরলাম যে তোমার 30 মার্কস, এক এক সাবজেক্টের মার্কস এক এক রকম, কোনোটায় 30 মার্ক, কোনোটায় 40 মার্ক, কোনোটায় 25 মার্ক, শর্ট টাইপের কোশ্চেন। তো ধরো এই যে প্রথম ধরো 30 মার্ক, এই 30 মার্কের এমসিকিউ প্রশ্ন থাকবে, বাদ বাকি ধরো 50 মার্কের ব্রড টাইপের প্রশ্ন থাকবে। কথাটা ভালোভাবে বুঝবে। তাহলে এই যে 30 মার্কের শর্ট টাইপের প্রশ্ন, এই শর্টের পরীক্ষাটা হবে কোথায়? না স্কুলে বসেই পরীক্ষাটা হবে। আর যে 50 মার্কের পরীক্ষা, সেই 50 মার্কের পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে যেতে হবে অন্য সেন্টারে। যেমন করে তোমরা মাধ্যমিক তোমাদের স্কুল ছেড়ে অন্য স্কুলে পরীক্ষা দিতে গেছিলে। এবার আমি একটু অন্যভাবে বোঝাই, এটাই যদি হয়, কারণ আমরা যতদূর সংবাদ পাচ্ছি যে এরকম একটা ভাবনা চিন্তা চলছে, আমি আবারও বলছি কিন্তু এটা কিন্তু ফাইনাল নয়, নোটিফিকেশন না আসা পর্যন্ত ফাইনাল নয়। তবে আশা করি যতটুকু আমরা অথেন্টিকেশন বা সূত্র মারফত তথ্য পেয়েছি তাতে করে এটাই হতে চলেছে। কারণ সেন্টার নিয়ে একটা খুব বড় প্রশ্ন ছিল, আমাদেরও প্রশ্ন ছিল যে কি হতে চলেছে। তো যাই হোক, যদি এটা হয় তাহলে কিন্তু একদিক দিয়ে খুব ভালো, আবার একদিক দিয়ে খুবই খারাপ। কেন ভালো? তার কারণ একটাই, যে দুবার বিভিন্ন সেন্টারে দৌড়াদৌড়ি করতে হবে না, স্কুল নিজের দায়িত্বে পরীক্ষাটা নিতে পারবে। এবং তার থেকে আরও একটা সুবিধাজনক বিষয় যে নম্বর কিন্তু ভালো উঠবে, কারণ নিজের হোম সেন্টারে পরীক্ষা, স্বাভাবিকভাবে একটা আলাদা ফ্যাসিলিটি পাওয়া যায়, এটা একটা জায়গা থাকে। কারণ ইতিপূর্বে আমরা যখন করোনা সিজন ছিল তখন আমরা দেখিয়েছি যে এক স্কুলে কেমন পরিমাণে বিভৎস result, first second third merit list তৈরি হয়ে গেল, একই স্কুলের দিয়ে 4 5 জন 6 জন পেয়ে গেল মেরিট লিস্টে। করোনাকালীন সময়ে হোম সেন্টার থাকার এগুলো ফলাফল আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক, সেক্ষেত্রে মূল্যায়নের ব্যবস্থায় কিন্তু একটু সংশয় থাকলেও থাকতে পারে। তবে হ্যাঁ, যদি সবাই ঠিকঠাকভাবে মূল্যায়নটা করে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবার আসা যাক যেটা আমরা থাম্বনেলে বলেছি যে তাহলে তো স্যার ফেলিয়ার করবে না। এবার চিন্তা করো, কেউ যদি এমসিকিউ পরীক্ষাতে ভালো মার্কস পায়, কেউ যদি প্রজেক্টে ভালো মার্কস পায়, তাহলে স্বাভাবিকভাবে একটা সাবজেক্টে প্রজেক্টে 20 মার্ক, আর ওদিকে এমসিকিউ যদি সবথেকে কমও থাকে তাও 30টা, তাহলে ওই 30-এর ভেতরে কেউ যদি সবথেকে খারাপও পায় তাও 25টা, আর ওদিকে প্রজেক্টে 18, তাহলে এদিকে 25 আর ওদিকে 18, কত হলো? 25 আর 18 কত হলো? 18 5 13 3, মানে 35 43, 43 মার্ক বাংলার ক্ষেত্রে নিশ্চিত। এখনও তো 50 মার্কের পরীক্ষা বাকি, পিকচার তো अभी বাকি হে। তাহলে কি ফেল বলে কোনো শব্দ হয়তোবা এরপর থেকে থাকবে না। এমনকি তোমাদের এটাও বলে রাখি, থার্ড ডিভিশনও খুঁজে পাওয়া যাবে না। পরীক্ষাতে যা থাকবে সব first division star mark, first division star mark, second ক্লাসও খুবই কম পাওয়া যাবে। কারণ যদি এমসিকিউ এর পরীক্ষা স্কুল অর্গানাইজ করে বা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা যদি স্কুল অর্গানাইজ করে, প্রজেক্টের মার্ক যদি স্কুলের হাতে থাকে, তাহলে স্বাভাবিক নিয়মে আমরা দেখতে পাচ্ছি যে একটা সাবজেক্টের 50% মার্কস কিন্তু স্কুলের হাতে থেকে যাচ্ছে। এটা একদিকে যেমন শুনতে খুব ভালো লাগছে, নম্বর নিয়ে আনন্দ পাচ্ছি আমরা, কিন্তু অন্যদিকে কিন্তু এর নেগেটিভিটিটাও রয়েছে। এখন যে যেমনভাবে গ্রহণ করতে পারো, আমার কোনো ব্যাপার না, আমি জাস্ট বিষয়টা উল্লেখ করছি। কোনো জিনিস সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার, নির্ভুল হোক সেটাই চাই। যখন একটা নতুন সিস্টেম আসছে, আমরা হয়তো ছোট একজন শিক্ষক, যদি কোনোভাবে এই বিষয়টা তাদের কাছে পৌঁছায়, অন্তত যদি কোনো প্রোটেকশন সেভাবে নেওয়া সম্ভব হয়, তাহলে কিন্তু অবশ্যই ভালো হবে। আবার প্রশ্নপত্র যেটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, এইচএসের ক্ষেত্রে, সেটা কিন্তু বোর্ড থেকেই, কাউন্সিল থেকেই আসবে, তেমনই ভাবধারা। তো যাই হোক, সর্বসাকুল্যে যদি এই সিস্টেমে পরীক্ষা হয়, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হোম সেন্টার, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা অন্য স্কুলে গিয়ে দিতে হবে, তাহলে স্বাভাবিক নিয়মে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে নম্বর প্রচুর বাড়বে এবং প্রচুর ছাত্রছাত্রী পাশ করবে এবং বেসিক ধারণা অনুযায়ী ফেল থাকবে না বললেই চলে। কারণ তোমরা নিজেরাই জানো ক্লাস 11-এ কতজন ফেল করেছিল তোমার স্কুলে, জানাবে আমাকে কমেন্টে। দেখবে বেশিরভাগ পাশ হয়ে গেছে। হয়তো হাতে গোনা একটা দুটো, মানে তার কপালের এতটাই দুর্ভোগ, তাও দেখা গেল পরীক্ষা দেয়নি যে কারণে। বেশিরভাগ স্কুলেই কিন্তু এই অবস্থা, ইলেভেনে ফেল করে না। ঠিক একই ব্যাপার যদি সেন্টার যদি স্কুলে হয়, হোম সেন্টার যদি স্কুলে হয়, তাহলে দেখা গেল যে টুয়েলভেও ফেল হবে না। তো এটা না হওয়া একদিক দিয়ে খুবই ভালো। তবে হ্যাঁ, ছাত্রছাত্রীর সঠিক মূল্যায়নও করা প্রয়োজন, কারণ ডেভেলপমেন্ট হওয়া অবশ্যই দরকার, কিন্তু ভিত নরম রেখে ডেভেলপমেন্ট খুব একটা ভালো উপায় নয়, এটুকুই বললাম। এবার কার কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে হবে তোমাদের আমার এই ভিডিওর কমেন্টে। ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে বলো যে সিস্টেমটা কোনটা বেটার, হোম সেন্টারে পরীক্ষা নাকি অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা। প্রশ্নটা রইল তোমাদের জন্য। ধন্যবাদ।